হ্যালো বন্ধুরা, আমি এর আগের দিন লাইভে এসে বলে দিয়েছি, তবুও অনেকের মনে হয় বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের যে টপিকটা ইংলিশে আসছে কেন। এটা কিন্তু আমি করিনি বন্ধুরা, এটা ইউটিউব থেকে করছে, ঠিক আছে? এটা আমি বাংলাতেই যেমন লিখি বাংলাতেই লিখছি টপিকটা। অলরেডি বাংলাদেশে কয়েকজন ফোন করে আমাকে বলেছেন যে আমার ভাষা অন্যরকম হচ্ছে, মানে কোনো জায়গায় আরবি, কোনো জায়গায় উর্দু, ইংলিশ এরকম হচ্ছে। তাই এটা ইউটিউব থেকে করা হয়েছে, কারণ যারা বিদেশে দেখেন তারা না বাংলা তো সবাই সব জায়গায় চলে না, এবার তারা না আমাদের রিডিংগুলো দেখতে পারেন না, তার জন্য ইউটিউব এই ব্যবস্থাটাই করেছেন। ওই অপশানে নিজেদেরকে গিয়েই আপনাদের ঠিক করতে হবে। তো অপশানটা আমি দেখিয়ে দিয়েছিলাম লাইভে এসে, তো এখন আবার আসলাম ছোট করে একটা ভিডিও নিয়ে এটা বলার জন্য। আর আমি দেখিয়ে দিয়েছিলাম যে এইভাবে আপনারা অপশানে যাবেন, এখানে অপশানে অপশানটা গেলে আপনারা নিজেরাই টপিকটা বাংলা করে নেবেন। হ্যাঁ, কারণ এটা আমি করলে না তাহলে আর অসুবিধা আছে, আমাদের করতে বারণ করছে, ঠিক আছে? তো যেহেতু তার জন্য আমাকে বলে দিতে হচ্ছে, তা আমি সবাইকেই বলেছি। আর ইংলিশ যদি আপনাদের লেখা ওঠেও সমস্যা কোথায়, আমি তো টপিকটা বলি বাংলাতে, আপনারা যখন বাংলা শুনতে পাচ্ছেন টপিকটা তো শুনতেই পাচ্ছেন, অসুবিধা তো হওয়ার কথা নয়। তবুও আমি আবার আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। দেখুন, এই যে ভিডিওটা ছেড়েছি আমি আজকে, এইটা ভিডিওটা চলছে তো, এখানটা আপনারা টাচ করে অফ করে দিলেন, দিলেন তো। দেওয়ার পরে দেখুন এই জায়গাটা একটা দেখুন বাঁদিকে এই যে গোল চিহ্নটা আছে, দেখা যাচ্ছে পরিষ্কার, এই যে চিহ্নটা দেখছেন, এই যে এটা টাচ করে দেবেন। এই এই যে দেখুন টাচ করলাম পরে এই অপশানগুলো আসছে এখানে, আপনাদেরও নিশ্চয়ই আসবে। এই যে নিচের দিকে দেখুন অপশানগুলো, ওই গোলটা যখনই টাচ করলাম এই অপশানগুলো আমাকে দেখাচ্ছে। এই অপশানটায় আপনারা এখানে দেখুন অটো ট্র্যাক বলে একটা লেখা আছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বরে দেখুন, তিন নম্বরে দেখুন অটো ট্র্যাক। অটো ট্র্যাকটা যখনই টাচ করবেন দেখবেন বাংলা ইংলিশ দুটো দেখাচ্ছে। এই যে এই যে অটো ট্র্যাকটা যখনই আমি টাচ করব, এবার দেখুন বাংলা ইংলিশ, আপনারা বাংলাটা টাচ করে দেবেন, বাংলা হয়ে যাবে, হয়ে গেল। এই তো ব্যাপার, সামান্য ব্যাপার, আমি লাইভে দেখিয়ে দিয়েছিলাম। বাংলাটা করে দেবেন, আপনাদের টপিক দেখবেন, তারপর থেকে আমার যত ভিডিও যাবে আপনারা বাংলাতেই দেখতে পাবেন। এটা বলার জন্য। আর একটা দেখুন, এখানে একটা হাইপ লেখা আছে, এই যে কতটা বুঝতে পারছেন আমি জানি না, এইভাবে দেখানো তো। দেখুন এই যে শেয়ার কমেন্ট যে লেখা আছে না এখানে, এখানে দেখুন এই যে হাইপ লেখা আছে, এই দেখুন হাইপটা লেখা, এই হাইপটাতে একটু টাচ করে দেবেন তাহলেই হবে। কতটা বুঝতে বোঝা যাচ্ছে? হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। আপনি এই মাথায় এই যে এই গোল চিহ্নটায় আপনারা টাচ করুন। এই গোল চিহ্নটা টাচ করার পরে দেখবেন আপনাকে পাঁচটা তিন চারটে বা পাঁচটা অপশান দেবে। ওই অপশানটাতে গিয়ে দেখবেন অটো ট্র্যাক লেখা আছে। অটো ট্র্যাকটাতে আপনারা টাচ করলে বাংলা আর ইংলিশ আসবে, আপনারা বাংলা করে দেবেন, কোনো সমস্যা নেই। আর তারপরে ইংলিশে যদি আপনাদের দেখায়, যদি মনে করেন এই অপশানটা আপনি পাচ্ছেন না, করতে পারছেন না, এখন দেখুন সবাইকে তো গিয়ে আমি হাতে ধরে ধরে দেখাতে পারবো না, যার জন্যে মাঝখানে একদিন লাইভে কয়েক মিনিটের জন্য এসে আমি এটা দেখিয়ে দিয়েছি, বলে দিয়েছি। তো সেটা যদি আপনারা খেয়াল না করেন তাহলে তো কিছু বলার নেই। ভিডিও দেখুন, কিন্তু সেটা খেয়াল করবেন তো যেগুলো আসছে এই অপশানটা কেন আসছে, আমি তো বাংলায় দিই, কেন ইংরাজি আসছে সেটা ভাবতে হবে। এটা ইউটিউব থেকে করেছে, আমি করিনি। আমি জানি সবাই ইংরেজি যে পারবে তার কোনো মানে নেই, তার জন্য টপিক আমি কখনো ইংরেজিতে দিই না, টপিক আমি বাংলায় দিই, আমি লিখিও বাংলায়, ঠিক আছে, সবার সুবিধার্থে। হোয়াটসঅ্যাপেও যখন সবাই রিডিং নেয় যাই করুক, আমি সব কিছু বাংলায় লিখি। তো যাই হোক, আপনাদের কতটা বোঝাতে পারলাম, দেখাতে পারলাম আমি জানি না, কারণ এইভাবে সত্যি সমস্যা দেখানোর। তবুও আমি বলবো আমার ভিডিওতে গিয়ে আমার ভিডিওটা না চালিয়ে অফ করবেন। অফ করে আমার ঠিক মাথার ডান দিকে আপনার, আমার বাঁ দিক আপনার ডান দিক হবে, ডান দিকে যে তিনটে ডট ডট থাকে একটা বক্সের মধ্যে দেখবেন সিসি লেখা থাকতে পারে, আবার অনেকের ফোনে থাকে না। মাঝখানে দেখবেন একটা গোল স্টারের মতো আছে, ওটাকে টাচ করবেন। টাচ করে অপশান দেখাবে, অটো ট্র্যাকে যাবেন। অটো ট্র্যাকে গেলে টাচ করলে দুটো অপশান আসবে আমাদের ইন্ডিয়াতে, ইংলিশ আর বাংলা। তো বাংলাটা আপনি টাচ করে দেবেন, হয়ে গেল পরিষ্কার। আর যদি যে পারছেন না তাদের জন্য আমি বলছি, আমি কিন্তু টপিকটা দু তিনবার বলি তবে কিন্তু আমি রিডিং শুরু করি, তাতে আপনাদের বুঝতে তো অসুবিধা হওয়ার কথা নয়। তারপরে থাম্বনেলে লেখা থাকে পুরোটা, থাম্বনেলের মধ্যে পুরোটা লেখা থাকে, কারণ আমরা যে টপিক যেখানটা নিচে লিখি ওখানটা না আমাদের কিছু ব্যাপার আছে যেখানে স্টার এ দিতে হয়, স্টার দিয়ে হ্যাশট্যাগ দিতে হয়, হ্যাশট্যাগ দিয়ে আমাদের কিছু ভিডিওর ইয়ে দিতে হয়, কিন্তু সেটা বড় হে যদি আমি টপিক করি তাহলে ওটা সম্ভব হয় না লেখা, ওই জন্য ওখানে ছোট করে লিখে আমি থাম্বনেলের মধ্যে পুরোটা দিয়ে দিই। এটা প্রত্যেকেই তাই করে, ঠিক আছে? তো এগুলো আপনাদেরকে একটু বুঝতে হবে। সব যদি প্রশ্ন করেন আমি এত কোথার দিয়ে উত্তর দিই বলুন তো, সবার প্রশ্নের উত্তর দেওয়া তো সম্ভব নয়, আপনারা তো বোঝেন যে আমরা কতটা ব্যস্ত। তো যাই হোক, তবুও আসতে হলো আমাকে, কারণ আজকেও দেখলাম ভিডিওতে সকালে প্রশ্ন হয়েছে, যে আমি ইংলিশে দিচ্ছি কেন টপিক, সবাই তো ইংলিশে পড়তে পারে না। তো দেখুন, ইংলিশে পড়তে পারে না সেটা আমিও জানি, হিন্দিতেও অনেকে পারে না সেটাও আমি জানি, উর্দুতে আরবিতে তো পারবেই না সেটাও আমি জানি, কিন্তু আমরা দিচ্ছি না, কোনো ট্যারোট রিডার ইংলিশে টপিক দিচ্ছে না, কেউ দিচ্ছে না, হয়ে যাচ্ছে অটোমেটিক, এটা ইউটিউব থেকে করেছে। সেটা এই অপশানগুলো গিয়ে আপনারা ঠিক করে নেবেন। যদি না পারেন আপনি চালিয়ে দেখুন না, বাংলায় তো আমি মুখে বলছি, বাংলা লেখ পড়া এটা তো আসছে, আমার ভাষা ভাষাটা তো বাংলা শুনছেন, তা আমি তো টপিক বলে দিচ্ছি, তাতে তো সমস্যা হওয়ার কথা নয়। বাংলাদেশে যেমন কয়েকজনের কাছে হচ্ছে, শুধু ইংলিশে টপিক যাচ্ছে না, উর্দু আরবি কি সমস্ত নাকি ভাষা বলছে আমাদের ভিডিও, হুম, তো তারা কিন্তু ঠিক করে নিয়েছে নিজেরাই। তো এই জায়গাটা আপনাদেরকে একটু ইয়ে করুন, একটু ঘাঁটুন, দেখুন, শুধু ভিডিও দেখবেন হয়ে যাবে? একটু একটা হাইপ লেখা এসছে ইউটিউব থেকে দিয়েছে, ওটা আপনাদের টাচ করতে, সেটাও করেন না। হুম, এই কিছু কিছু নিয়ম তো মানতে হয় না, কিছু কিছু নিয়মে আপনাদের চলতে হবে। তো ইউটিউব থেকে গ্রুপ দিয়েছে, যে গ্রুপের মধ্যে জয়েন করার জন্য পে করতে হবে, ঠিক আছে, সে যে পারবেন না করবেন না, তার জন্য কোনো ব্যাপার না, কিন্তু এই নিয়মগুলো তো আমাদের হাতে নেই, এই নিয়মগুলো তো আমরা কিছু করতে পারবো না। এবার আমি যদি ইংলিশটাকে বাংলা করতে যাই টোটালি, আমার ইন্ডিয়া ছাড়া আর কোথাও যাবে না আমার ভিডিও, আমার ভিডিও বিদেশে যায়, ঠিক আছে, সেই সমস্ত জায়গা আপনারা নিশ্চয়ই আমার কমেন্ট বক্সে দেখেছেন, লিখেছি, প্রত্যেকটা জায়গার নাম লেখা আছে, সেসব জায়গা রিডিংও করেছি আমি, যেহেতু সেসব জায়গায় আমাদের বাঙালিরা অনেক আছে। এইবার যারা ধরুন বাঙালি নেই, যারা বাঙালি না, যাদের অন্য অন্য ভাষায় শুনতে ইচ্ছা করবে, তারা কিন্তু সেই ভাষাটাই টাচ করবে, এই অপশানে গিয়ে তাদেরকে তারা জানেন, এই অপশানটায় গিয়ে টাচ করলেই তাদের ভাষায় তারা শুনে নিতে পারবে। আমার ভাষাটাই তখন এই যে বাংলায় কথা বলছি না, এই বাংলা কথাটা থাকবে না ওদের কাছে। ওরা যখন অপশানটা ক্লিক করবে, ওরা যে ভাষা ক্লিক করবে সেই ভাষায় আমার কথাটা ওরা শুনতে পাবে। বোঝাতে পেরেছি মনে হয়। তো এই ভিডিওটা আমি ছাড়ছি, ভিডিওটা ছাড়লে আপনারা একটু প্লিজ দেখবেন, কারণ লাইভটা দেখেননি, লাইভটা দেখলে নিশ্চয়ই কোশ্চেন করতেন না, এটা আমার মনে হয়, কারণ আমার বন্ধুরা প্রত্যেকেই ভিডিও দেখেন। আমি শর্ট ভিডিওয়ে বলতে পারতাম, আমি বলিনি কেন, শর্ট ভিডিওটা তিন মিনিটের হয়, বারবার চালাতে হবে, আপনারা বুঝতে পারবেন না, সেই জন্য লাইভে এসে আমি করেছি,
तेरे होंठ मधुर है, मुख भी।
যার জন্য আমি লাইভে ঢুকে আমি সবাইকে জানিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে যে না সবার অসুবিধা হচ্ছে। বাংলাদেশ থেকে কয়েকজন কল করেছে আমাকে, হোয়াটসঅ্যাপে এসে বলছে দিদি এরকম আসছে আমাদের, আপনার ভাষা বাংলা নেই, অন্যরকম ভাষা আসছে। তখন আমাকে বাধ্য হতে হলো লাইভে ঢুকে আমাকে দশ পনেরো মিনিটের জন্য আমি কি মানে বলেছি। যাই হোক, এটা এই লাইভ ভিডিওটা আমি ছেড়ে দিচ্ছি, আপনারা আবার দেখে নেবেন দরকার হলে চালিয়ে, তাহলে বুঝতে পারবেন যে কী সিস্টেম কী করতে হবে, ঠিক আছে? তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং হাইপ লেখাটা একটু টাচ করে দেবেন প্লিজ বন্ধুরা। সো আপনারা যদি করেন তাহলে হয়তো আমার একটু কি ভালো হবে আমি জানি না, ইউটিউব থেকে করছেন নিশ্চয়ই কোনো সুবিধার জন্য, যেমন এই যে ভয়েসের ব্যাপারটা করেছেন, যে দেশে যাবে সেই ভয়েস ভয়েস হবে, সেই ভয়েস মানে সেই ভাষায় শুনতে পাবে সবাই। কি কত সুন্দর না বলুন তো। আমি আমার বাংলা ভাষা তো ইউরোপ, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড যেসব জায়গায় যাচ্ছে, কুয়েত, দুবাই, সবাই তো বাংলা ভাষা জানে না, না যারা এখানকার বাঙালিরা আছে, বাংলাদেশের লোক বা ইন্ডিয়ার লোক, তারা ছাড়া তো বাংলা ভাষা বোঝে না। এবার তাদের কি হবে? আর অন্য যারা আদার্স যেসব ভাষা, তারা তো শুনতে পাবে না। যে ইংলিশে শুনতে চান, যে আরবিতে শুনতে চান, কে উর্দুতে শুনতে চান, কে হিন্দি, যে কোনো ভাষাতে শুনতে চাইবেন সেই ভাষা সে নিজেই করে নিতে পারবেন। তাই ইউটিউব এটা ভালো করেছে না, যেমন হাইপটা দিয়েছে, কিছু তো একটা নিশ্চয়ই কারণ আছে, হাইপটাকে টাচ করতে বলেছে। তা আপনাদের বললে তো আপনারা করেন না, জানি না কে করেন কি করেন না, আমি তো এগুলো দেখতে পাবো না। হাইপটা টাচ করতে হয়, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।